আমার সামনে দিকে একটু বসো, সামনে দিকে বসে, পিছনে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, তালি হবে, তালি হবে। এই যে দেখো মিস্টার অন্তর আলী, একটু আগে যে ভূত ছেলে ছিল সেই মিস্টার অন্তর আপনাদেরকে খেলা করে দেখাচ্ছে মিস্টার অন্তর আলী, দেখেছেন? আর আশেপাশে রয়েছেন মায়েরা, বোনেরা, দাদা ভাইয়েরা, আসুন সার্কাস খেলা দেখে যান। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, চলছে খেলা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সার্কাস খেলা দেখে যান। আর তালি হবে। দেখেছেন মিস্টার অন্তর আলী আপনাদেরকে চলন্ত আগুন ঘুরে ঘুরে খেলা করে দেখাচ্ছে, দেখো, দেখেছে? এই যে দেখো, হ্যাঁ ঠিক আছে মিস্টার অন্তর, ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার অন্তর আলী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ছোটবেলায় খেলেছিলাম। আয় বাবা, আয় আয় বাবা, পিছাও, এটা সার্কাস খেলা বাবা, দৌড়ানো হবে না মাঠের মধ্যে দিয়ে। দেখুন লাঠি, আর তালি হবে দর্শক, দেখেছ লাঠি, যে লাঠি আপনি আমি ছোটবেলায় খেলেছিলাম, মেয়েরা নয় ছেলেরা, বাড়ি লাগে না। আবারও লক্ষ্য রাখো, আর এবার দেখবেন লাঠির খেলোয়াড়ের গালের ভেতরে, এখন তার গালের ভেতরে লাঠিম ঘুরাবে। লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে, লাঠিম কিভাবে গালের ভেতরে ঘুরিয়ে দেখায় লক্ষ্য রাখো। আর আশেপাশে রয়েছেন মায়েরা, বোনেরা, দাদা ভাইরা, আসুন সার্কাস খেলা দেখে যান। এমন সুন্দর সুন্দর সার্কাস খেলা আর কিন্তু দেখতে পাবেন না। আসুন। হ্যাঁ বাবা সামনে বসো, বসে বসে বসো বসো বসো। হ্যাঁ তোমাদের বলছি বসো। হ্যাঁ তালি হবে,
মেঘে ছুঁয়ে যায় পাহাড় শিখরকে, তুই ছবি রে আমার হৃদয়কে।
ঠিক আছে? আর এবার দেখুন লাঠিম গালের ভিতরে ঘোরাবে, গালের ভিতরে। হ্যাঁ বাবা তোমাকে বসতে পারছি না, বসো। হ্যাঁ বাবা বসো বসো বসো, শোনা বসো বসো, সামনে বাচ্চাদেরকে বসিয়ে দিন। হ্যাঁ বাবা বসো বসো বসো, সামনে থেকে বসো। হ্যাঁ বাবা বসো বসো, শোনা।
ছুঁয়ে যায় পাহাড় শিখরকে, তুইও ছবি রে আমার হৃদয়কে।
তালি কোথায় দর্শক? দেখেছ লাঠিম খেলোয়াড়ের গালের ভিতরে, দেখেছ লাঠিম গালের ভিতরে ঘুরিয়ে দেখালো।
ছুঁয়ে হবে গধূলি,
আবারও লক্ষ্য রাখো।
তোর বুঝি গাইতে দেবে।
আর এবার দেখবেন লাঠি এখন ওই সুতা দিয়ে খেলোয়াড় লাঠিম ঘোরাবে, লক্ষ্য রাখো।
যাব শিলংয়ে, ছড়ি তোকে নেব সঙ্গে।
এবার দেখুন সুতা দিয়ে লাঠিম ঘোরাবে। তালি কোথায় দর্শক? দেখেছ দর্শক, যে সুতা দিয়ে লাঠিম ছুড়ে মারলো সেই সুতা দিয়ে খেলোয়াড় লাঠিম ঘোরালো। আবারও লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে। আর এবার দেখবেন তার দাঁতের সাহায্যে, এখন তার দাঁত দিয়ে লাঠিম ঘোরাবে খেলোয়াড়, দাঁতের সাহায্যে, লক্ষ্য রাখুন। এখন দাঁতের সাহায্যে লাঠিম ঘোরাবে। এখন না দাঁড়িয়ে আছে।
ঝিরি ঝিরি ঝিল
তালি কোথায় দর্শক?
দিলে ভালো লাগে।
দেখেছ ধন্যবাদ। আর এবার দেখবেন একটা স্টিক, একটা কাঠির মাধ্যম দিয়ে খেলোয়াড় এখন লাঠি ঘুরাবে, একটা কাঠি দিয়ে। লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে, একটা কাঠি দিয়ে এখন খেলোয়াড় লাঠি ঘুরাবে, লক্ষ্য রাখুন।
ভালো লাগবে।
তালি কোথায় দর্শক? দেখেছে, একটা কাঠি দিয়ে খেলোয়াড় লাঠিম ঘুরালো। আর এবার দেখবেন এই লাঠিমের মূল আকর্ষণ খেলা, এই লাঠিমের মূল আকর্ষণ খেলা দেখবেন। এবার দেখবেন লাঠিম কিভাবে সুতার সাহায্যে হেঁটে হেঁটে চলে যায়। লাঠিমের পা রয়েছে, লাঠিমে হাঁটতে পারে। এবার দেখুন লাঠিম সুতা নিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, লক্ষ্য রাখুন। তালি কোথায় দর্শক? দেখেছেন? হ্যাঁ, লাঠিম সুতার সাহায্যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে দর্শক, আমার ছেলেটি দেশে দেশে ঘুরে বেড়ায়, ভাব ভাব খেলা দেখায়।
পরে
হে আল্লাহ, হে রহমানের রহিম, তুমি আমার ছেলেটাকে দেখে রেখো। হ্যাঁ বাবা, খেলাটা দেখো। তার মা সবসময় দোয়া করে আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি আমার ছেলেটাকে দেখে রেখো। তবে আপনারা আল্লাহর কাছে একটা দোয়া চাইবেন। হ্যাঁ বাবা, আপনি যে ওইখান থেকে দৌড়ে এসে তাকে বাঁচাবেন, এইখান থেকে দৌড়ে এসে বাঁচাবেন, বাবা এমন সুযোগ নাই। দেখুন খেলাটি, যে আমার মুখের কথা কতটা সত্য, দেখুন। তবে আল্লাহর কাছে দোয়া চাইবেন। দেখো খেলাটি দেখো। হ্যাঁ বাবা, তালি দেবেন না দর্শক? ঠিক আছে? হ্যাঁ বাবা, ও মা, এই খেলা কেন করে দেখাচ্ছে খেলোয়াড়? আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে। ধন্যবাদ মিস্টার সবুজ। দেখো বাবা, একে 10 টাকার আনন্দ আমাদের দেখতে হলে 150 টাকা 200 টাকা টিকিট কাটতে হয়, আর সামান্য সামান্য টাকা গ্রামে এসে বাবা চাচ্ছি, তাও বাবা দিচ্ছেন না। এই জন্য বাবা বিনোদন হারা হয়ে যাবেন আগামী দিনে। তালি দেবেন দর্শক, তালি দেবেন। এখন লুঙ্গি ডান্স হচ্ছে, দেখো, ঠিক আছে? দেখো লুঙ্গি ডান্স হচ্ছে। হ্যাঁ বাবা, কে দিবে আনন্দ? আনন্দ দেওয়ার মতো আর কোনো লোক নাই বাবা। একটা খেলা শিখতে বছরের পর বছর সময় চলে যায়, দেখেছে? এই যে দেখো। ও কাকা, কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমিও বারবার এলাম করি? হ্যাঁ কাকা আছে। হ্যাঁ দেখেছেন? দেখো, এই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য সার্কাস খেলা। আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। তবে বিলুপ্ত হবে বাবা, কেননা এতগুলো দর্শকের থেকে 700 750 টাকা পেয়েছে বাবা। তাহলে কি করে আমরা বিনোদন ধরে রাখবো বলো? দুই দুবার মাইক দিয়ে দিয়ে বলে এসেছে বাবা। তাহলে আমাদের জন্য কি করেছেন আপনারা? তালি দিবেন দর্শক, তালি দিবেন। দেখেছেন লুঙ্গি ডান্স? হ্যাঁ মনে হচ্ছে যে আমিও পারবানি এরকম করে কালকে সকালবেলা, নাকি? চেষ্টা করে দেখবেন, দুটো কাঠি নিয়ে আর একটা লাঠি নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কত কঠিন সাধনা সেধেছে এই খেলোয়াড়। তালি হবে দর্শক, দেখেছেন? হ্যাঁ দর্শক দেখো, আর এবার দেখবেন ইলেকট্রিক ফ্যানের মতো ঘুরিয়ে দেখাবে। এখন ইলেকট্রিকের ফ্যানের মতো ঘুরবে, লক্ষ্য রাখো। হ্যাঁ, তালি দিবেন দর্শক, দেখেছেন? হ্যাঁ, দুই কানা কাঠি আর একটা একটা স্টিক। বাবা কতগুলো খেলা দেখালো, একটা খেলার ভেতরে অনেকগুলো আইটেম দেখালো, দেখেছে? আবারও লক্ষ্য রাখো। হ্যাঁ, তালি দিবেন না দর্শক? এই যে দেখো লুঙ্গি ডান্স শুরু হয়ে গেছে, দেখেছে? ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার সবুজ তোমাকে। তোমরা দেখেছো কখনো এক চাকা সাইকেল? এই যে দেখো এক চাকা সাইকেল, হ্যাঁ, হ্যান্ডেল নেই, বেল নেই, ব্রেক নেই। এখন সাইকেলটি আবার পরিচালনা করে দেখাবে মিস্টার সবুজ, লক্ষ্য রাখো।
রেডি রে দাদু একটু দেখি দেখি
চালু করতে হবে অন্তর, খাস খাস করে শুধু হাত চলবে। এখন দেখুন এক চাকা সাইকেল চালাবে, তালি দিবেন দর্শক, তালি দিবেন।
এই সবুজ ভাই চালাইছে,
দেখেছেন এক চাকার সাইকেল? হ্যাঁ, <laughs> মনে হচ্ছে যেন খাটো মানুষ, তাই না? এই যে বামন মানুষ আছে না, মনে হচ্ছে যেন বামন মানুষ হেঁটে যাচ্ছে, খাটো মানুষ। এই যে দেখুন হাতে খেলা দেখুন, পায়ে খেলা দেখুন, তালি দিবেন দর্শক। দেখেছে? এই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য সার্কাস খেলা।
করে না তাহলে খেলা বলো না আলাপ কর, তুই কিনে নিতে জীবনে পারবি না কর না।
আমাদের দেশ থেকে এই সার্কাস খেলা বিনোদন উঠে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের গাফিলতার কারণে এই বিনোদন হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। দেখেছেন সাইকেলটি পিছনে চালিয়ে দেখালো মিস্টার সবুজ। ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাবা খেয়াল পড়ে গেছে, তবে আর চাইবো না। এই খেলার পরও কিন্তু জীবন মরণ সমস্যা খেলা আছে, দেখে যাবেন। আমি আর সাহায্য চাইবো না, তবে এলাকাবাসীর কাছে, গ্রামবাসীর কাছে দাবি করেছি 50 টাকা 100 টাকা যদি তার খেলা দেখে ভালো লাগে তো দিবে। আর গানে কি বলছে, গানের কথাগুলো শোনেন।
তুই না শিখতেন তো সঙ্গে
আজকে সার্কাস জীবনে অনেক দেখেছে বাবা, বাংলাদেশে অনেক বড় বড় সার্কাস রয়েছে। কারা দেখায় খেলাগুলো? আমরা দেখাই। আজকে আগের মতো 3 ঘন্টা দেখায় না, এখন 1.5 ঘন্টা খেলা দেখায়। তালি দিবেন দর্শক, দেখেছে? এখন সার্কাসগুলি 2 ঘন্টা খেলা শেষ করে দেয় বাবা, 1 ঘন্টা 1.5 ঘন্টা খেলা দেখায়। এখন বড় বড় সার্কাস দলে আগের মতো 3 ঘন্টা সবাই, এখন আর মানুষ দেয় না বাবা।
মন তাই গেছে আমার সামনে তো
দেখো খেলা দেখো, আস্তে আস্তে সবুজ।
আস্তে, হ্যাঁ ঠিক আছে, সেট হয়েছে, ওঠো আস্তে। তালি কোথায় দর্শক? দেখেছে? বাবা বাবা, কোথা থেকে এসেছি আমরা? সেই বাংলাদেশের শেষ সীমানা, বর্ডার সীমান্ত এলাকা, সাতক্ষীরা জেলার শেষ সীমানা থেকে এসেছি বাবা। তো যে টাকা দিয়েছেন বাবা, এই টাকায় আমরা পথ চলতে পারি না। দেখুন খেলা দেখুন, বড় একটা আশা করেছিলাম এই মাঠ থেকে, বড় একটা আশা করে এসেছিলাম বাবা। দর্শক দেখে বাবা মন ভরে গেছে। আস্তে, তালি কোথায় দর্শক?
হ্যালো, ওই একটা মাঠে আইছি, ওই মাঠে সার্কাস খেলা হচ্ছে তাই দেখতেছি।
দিবেন কোনো বাবা ছেলেটাকে 50 টাকা, 100 টাকা
আমি তোমায় ফোন দিচ্ছি, আম্মুরে কইলাম, আম্মু ফোন দিচ্ছি তোমার জন্য।
কোনো মা দেবেন? ওই যে ধরেছে বাবা, একটু এসে দেন, একটু এসে দিলে ভালো হবে। আছেন কে দেওয়ার মতো ছেলেটা রাতে বাবা? বাবা সঙ্গে কিছু যাবে না, এক টুকরো কাপড় ছাড়া বাবা।
পরে 50 টাকা কম ফোন পরে দিচ্ছি, মনে আছে?
কি বলছে মনির খানের গানে? বাবা যে আনন্দটা দিচ্ছি বাবা।
আমি জানি আমার খবর কেমনে কাটে দিনকাল, আমি জানি আমার খবর কেমনে কাটে দিনকাল। আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। আশায় আশায় সবই গেল, হলো না সুখের কপাল। আমি জানি আমার খবর।
দেখেছেন, বলেছিলাম না ডান পা দিয়ে ঢুকে বাম পা দিয়ে বেরোবে, আর এবারে সামনে দিয়ে ঢুকে রিংটা কিভাবে পিছন দিয়ে বেরিয়ে যায় লক্ষ্য রাখবেন।
কপালে দাও, নাও না, কপালে দে, ব্যবহার দাও কপালে।
কেন কেন? যেখানে ব্যথা আছে সেখানে দেন, কোথাও ব্যথা ব্যথা থাকলে সেখানে দেন।
হ্যাঁ, এবার বড় বেড়া তুমি কি করবা?
তো ভালো।
বাজার দুইটা পা ঢুকিয়ে দিয়েছি না রিংয়ের ভেতরে, জায়গাটা কি বড় হয়েছে না ছোট হয়েছে?
এটা খাতি দাও। পয়েন্টে পয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা।
ছোট হয়েছে না? এইটুকু জায়গার ভেতর দিয়ে এখন দেখবেন পুরো বডিটাকে কিভাবে পাসিং করে ঘুরিয়ে খেলাটা করে দেখায়।
মনে লাগাও একটু।
লক্ষ্য রাখবেন খেলা দিকে। সবাই একটা তালি দেন তো, সবাই সবাই সবাই।
আমি যখন আশা করি থাকবো একটু ভালো, তখন দুঃখের আধার কালো।
খেলাগুলো আবার কঠিন খেলা।
দেখলেন না বাজান? রিংটা এবার আস্তে আস্তে দেখবেন পিছন দিয়ে কিভাবে বেরিয়ে যায়।
ওরে ভালো।
তা বাজান বলেছিলাম না যে রিংটা সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বেরোবে? হ্যাঁ বেরোচ্ছে না? লক্ষ্য রাখবেন খেলা দিকে, সবাই একটা তালি হবে। আল্লাহ বাঁচাইছে, তাই না? তো আসলে বাজান একজন ভাই বলছে যে জাম্পা কি ভাই বেছেন, তাহলে কি